পুরান ঢাকার অলিগলিতে হাঁটলে সেখানকার বাতাস, খাবারের গন্ধ, মানুষের কথার আওয়াজ সবকিছু মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি হয়, তাই না? এখানকার ভাষা, খাবার দাবার আর জীবনযাত্রায় কেমন যেন একটা আলাদা মেজাজ আছে। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই দেখব। এই যে একটা স্বতন্ত্র সংস্কৃতি, এর শেকড় আসলে ঠিক কতটা গভীরে আর কিভাবে তা আজও এত জীবন্ত।
তাহলে প্রশ্নটা হচ্ছে, পুরান ঢাকার এই যে একদম নিজস্ব একটা ভাষা আর এই যে জিভে জল আনা সব খাবার, এগুলোর আসল উৎসটা ঠিক কোথায়? কোথা থেকে এলো এই দারুণ সমৃদ্ধ ঐতিহ্য? চলুন এই রহস্যটার গভীরে যাওয়া যাক। তো এই গল্পের শুরুটা করতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে কয়েকশো বছর, ঠিক সেই সময়ে যখন এই অঞ্চলে একটা বিশাল সাম্রাজ্যের পদার্পণ ঘটেছিল।
এই টাইমলাইনটা একটু খেয়াল করুন। দেখুন, মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল 1526 সালে, কিন্তু ঢাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা ছিল 1600-র দশক। ঠিক তখনই কিন্তু প্রশাসক, সৈনিক আর নানা পদের কারিগররা দলে দলে ঢাকায় আসতে শুরু করেন আর তাদের সাথেই নিয়ে আসেন নিজেদের ভাষা, খাবার আর জীবনযাপনের তরতরিকা। এই যে সাংস্কৃতিক একটা মেলবন্ধন, এটা কিন্তু 1857 সাল পর্যন্ত, মানে মুঘল যুগের একেবারে শেষ পর্যন্ত চলতেই থাকে।
তাহলে ভাবুন তো, এই সংস্কৃতির মূল কেন্দ্রবিন্দুগুলো ছিল দিল্লি, আগ্রা আর লখনৌয়ের মতো সব জমজমাট শহর। সেখানেই উর্দু ভাষা, শিল্প, সঙ্গীত আর শাহী আদব কায়দা একদম ফুলে ফেঁপে উঠেছিল। আর সেখান থেকেই সেই সংস্কৃতির স্রোতটা ধীরে ধীরে ঢাকার দিকে বয়ে আসে আর এখানকার মাটির সাথে মিশে গিয়ে একটা সম্পূর্ণ নতুন রূপ নেয়।
চলুন সবার আগে ভাষার দিকটা একটু দেখা যাক। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার যে কিভাবে সময়ের সাথে সাথে শব্দগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে আর ইতিহাসের সাক্ষী হয়ে থেকে যায়। এই স্লাইডটার সবচেয়ে মজার দিকটা কি জানেন? আমরা প্রতিদিন যে শব্দগুলো ব্যবহার করি তার উৎসটা কোথায় সেটা দেখা। এই যেমন ধরুন, নাজুক বা মেহমানের মতো শব্দ, এগুলো এসেছে ফার্সি থেকে। আবার কবর শব্দটা আরবি থেকে, আর মহরমের তাজিয়ার মতো শব্দ কিন্তু ফার্সি মূলের। এই সবগুলো শব্দই মুঘলদের হাত ধরে ঢাকাইয়া উর্দুতে এমনভাবে মিশে গেছে যে এখন আমাদের কথারই একটা অংশ হয়ে গেছে।
আচ্ছা, ভাষা তো গেল। এবার আসা যাক সবচেয়ে মুখরোচক প্রসঙ্গে, মানে খাবার। এখানকার রান্নায় যে একটা রাজকীয় স্বাদ আর ঘ্রাণ পাওয়া যায়, সেটাও কিন্তু মোগলদের কাছ থেকে পাওয়া এক অসাধারণ উত্তরাধিকার।
একবার শুধু ভাবুন তো, সেই লখনৌ আর আগ্রার শাহী রান্নাঘরের গোপন সব রেসিপি, সেই স্বাদ আর ঐতিহ্য সরাসরি চলে এসেছে পুরান ঢাকার বাড়ির রান্নাঘরে। এটা আসলে শুধু খাবার না, এটা যেন ইতিহাসের একটা জীবন্ত অধ্যায়, যার স্বাদ আমরা প্রতিদিন নিচ্ছি।
বিরিয়ানি, কাবাব, কোরমা, নেহারি, এমনকি মিষ্টির মধ্যে জিলাপি, এই সব বিখ্যাত খাবারগুলো আসলে সরাসরি মোঘল রান্নাঘর থেকে পাওয়া এক একটা অমূল্য উপহার। আর এগুলো এখন ঢাকাইয়া খাদ্য সংস্কৃতির এতটাই অবিচ্ছেদ্য অংশ যে এগুলো ছাড়া ভাবাই যায় না।
খাবার আর ভাষার পাশাপাশি মুঘলরা কিন্তু সাথে করে নিয়ে এসেছিলেন নতুন সুর আর উৎসবের হাজারো রং। চলুন দেখি শিল্প, সঙ্গীত আর উদযাপনের ক্ষেত্রে তাদের প্রভাবটা ঠিক কতটা গভীর ছিল।
সত্যি বলতে মুঘলরাই এই অঞ্চলে উচ্চাঙ্গ সঙ্গীত, গজল, থিয়েটার্স এবং নৃত্যের মতো পরিশীলিত শিল্পকলার প্রচলন করেন। তাদের হাত ধরেই কিন্তু এখানকার সাংস্কৃতিক জগৎটা একটা অন্য মাত্রা পায়। আর এই স্লাইডটা তো একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সেই ঐতিহ্য আজও কিভাবে আমাদের মধ্যে বেঁচে আছে। আজকের দিনের উচ্চাঙ্গ সঙ্গীতের আসর, গজলের সন্ধ্যা, বিভিন্ন শোকরীতি আর মহরমের সেই বিশাল তাজিয়া মিছিল, এই সবই কিন্তু সেই মুঘল ঐতিহ্যেরই আধুনিক রূপ, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক।
এবার আমরা দেখব আরেকটু ব্যক্তিগত পর্যায়ে, মানে আমাদের দৈনন্দিন জীবনে, সামাজিক রীতিনীতি আর আচার আচরণে মুঘল প্রভাব কিভাবে এখনও প্রতিফলিত হয়।
এই তুলনাটা কিন্তু খুব আকর্ষণীয়। তখন ছিল মুঘল দরবারের সেই পরিমার্জিত আদব কায়দা, আর এখন আমরা দেখি ঢাকাইয়াদের সেই আন্তরিক অতিথি আপ্যায়ন। সেই দরবারি আচার আর সম্মান দেখানোর রীতিটাই সময়ের সাথে সাথে অতিথি আপ্যায়নের এই সুন্দর ঐতিহ্যে বদলে গেছে। তাহলে মূল বিষয়টা হলো, ঢাকাইয়া সংস্কৃতি কোনো একটা জিনিস দিয়ে তৈরি না। এটা আসলে ভাষা, খাবার, শিল্প আর দৈনন্দিন রীতিনীতির মতো অনেকগুলো রঙিন সুতো দিয়ে বোনা একটা সুন্দর নকশিকাঁথার মতো, যার প্রত্যেকটা সুতো সেই পুরনো যুগ থেকে এসে আজকের দিনের গল্প বলছে। সবশেষে একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়। দেখুন, সাম্রাজ্যের পতন হয়, সময় বদলে যায়, কিন্তু কিভাবে একটা সংস্কৃতি প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের জীবনে, তাদের রান্নাঘরে, তাদের উৎসবে এতটা সজীবভাবে টিকে থাকতে পারে? ব্যাপারটা আসলেই ভাবার মতো, তাই না?